আমার ব্যস্তময় দুপুর। সকালে নাস্তা করেছি, করার পরে এই যে দুপুরে রান্না করব তার আগেই এই যে মাছ নিয়ে হাজির হয়ে গেছে। তো আমি এখন মাছগুলো কাটবো। এই মাছ কাটাটা আমার কাছে অনেক প্যারাদায়ক একটি কাজ মনে হয়। জানি অনেকেই মাছ কাটতে পছন্দ করে কিংবা অনেক দ্রুত হয়, কিন্তু আমার মাছ কাটতে অনেক সময় লাগে আর মাছ কাটতে একদমই ভালো লাগে না। এই যে আমার একমাত্র ভাই, ও মাছগুলা নিয়ে আসলো আর কি। আমার আনার পরে মাছগুলো এই যে ঢেলে দিয়েছে, আমি ওকে বলছি তুই মাছগুলো কেটে দিয়ে যা। ও বলে কিনা না আমি এখন কাটবো না, আমার এখন সময় নেই। কিন্তু সে পারে কাটতে, মাছ পারে না সেটা কিন্তু না, যেহেতু এখন সে বাহিরে চলে যাচ্ছে। যাই হোক, এখন আমাকেই সব করতে হবে।
ভালো লাগছে একদম জ্যান্তা, কিন্তু এই মাছগুলো কাটতে যা প্যারা। ওকে আমি বলছি তুই মাছগুলো কেটে দিয়ে যা, ও বলছে না না যাবো না, টাটা বাই বাই দিয়ে কিন্তু ও চলে যাচ্ছে। মানে ও মাছগুলো কেটে দিয়ে যাবে না তাই আর কি। কিন্তু ও মাছ কাটে অনেক সময়, ও মাছ কেটে দেয়। যেহেতু এখন একটা কাজেই যাচ্ছে তাই আর কি। আমি এখন গেটটা লাগাই দিচ্ছি। দেওয়ার পরে আমার বাবারে বাবা যুদ্ধ শুরু হয়ে যাবে। এদিকে দুপুরে রান্না করব, আবার মাছ কাটাকাটি, আবার এদিকে এই যে দেখছেন বাড়িঘরের কি অবস্থা, একদম যাচ্ছে তাই, এখনও কোনো কিছুই গোছগাছ হয়নি। যাই হোক, ধীরে সুস্থই করব। তবে একটা কথা কি বলি, আমরা কিন্তু সবসময় আপন মানুষকে দ্বারাই বেশি প্রতারিত হই। আপন মানুষরা কিন্তু দেখবেন আমাদেরকে ধোকা দেয়, আমাদেরকে কষ্ট দেয়, আর এরাই কিন্তু সবচেয়ে আমাদের চরম শত্রু হয়ে দেয়। আর একটা কথা কি দেখবেন, যখন গল্প করতে করতে মাছগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। হ্যাঁ, এই যে আমি এইভাবে মাছ কেটেছি, আর কিছু মাছ আমি আলাদাভাবে এই যে আস্ত করেই ফ্রিজে রেখে দেব। আর যেটা বলছিলাম আর কি, যে যারা আমাদের অনেকে আছে যে আমরা যদি কখনো কারো উপকার করি তার প্রতিদানে কিন্তু আমরা কষ্ট পাই। যখনই আমি আমার এই লাইফে এই পর্যন্ত দেখেছি, অনেক মানুষকে আমি সাহায্য করে দেখেছি, তারা বিনিময়ে আমাকে এত পরিমাণে তাদের কাছ থেকে প্রতারিত হয়েছি, তাদের কাছ থেকে আমি খুব বাজে বিহেভিয়ার পেয়েছি, যেটা আমার সারা জীবন মনে থাকবে। আর আমি কখনো কোনো দিন কোনো মানুষের কোনো ভালো কাজ করব না, এটাই কিন্তু আমার। তাতে আমার আপনারা যে যাই খারাপ বলেন আর ভালো বলেন, যেটাই বলেন না কেন, আজকে অনেক একটা কথার কষ্ট পেয়েছি, তার জন্য এটাই শেয়ার করলাম। আর এই যে মাছগুলো কেটেছি, কাটার পরে এখন মাছগুলো ভেজেও নিচ্ছি, যেহেতু মাছ রান্না করব, বেশ চার পাঁচটা তরকারি রান্না করবো, এত কিছু তো দেখাবো না, শুধু এই মাছটাই একটু হালকা পাতলা দেখিয়ে দিচ্ছি।
আর হচ্ছে আমার মতো কে কে আছেন যাদের সংসারে সব কাজ নিজে হাতে করা লাগে? আমার কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নাই, আমি নিজেই সব কাজ নিজেই করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। যেহেতু কষ্ট হয় কাজকাম করতে, তারপরও একটু একটু করে নিজের সংসারের কাজ সব কিন্তু নিজে করার ভিতরে আলাদা একটা মানসিক তৃপ্তি কাজ করে। মাছের জন্য মশলাগুলো কষিয়ে নিয়েছিলাম, নেওয়ার পরে এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি।